কি অবস্থা, কত জোর করছে দেখো।
নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। ভোরের আলো সবেমাত্র ফুটেছে। শিয়ালদা থেকে নামখানার যে ট্রেনটা পাঁচটা ষোলোতে ছাড়ে, আমাদের সোনারপুর স্টেশনে সেটা আসে পাঁচটা উনচল্লিশে। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে পাঁচটা উনচল্লিশের নামখানা লোকাল ধরে এগিয়ে চলেছি নামখানার দিকে। এদিকে আমি, বন্ধু পূষণ, অপূর্ব, আর ওদিকে সৌমেন আর বন্ধু প্রসূন, এই পাঁচ বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম গঙ্গাসাগরের উদ্দেশ্যেই। লক্ষ্মীকান্তপুর স্টেশনে আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে। লক্ষ্মীকান্তপুর স্টেশনে আমাদের ট্রেনটি, এই ট্রেনটি দশ মিনিট দাঁড়ায়। দশ মিনিট দাঁড়ানোর পরে আবার নামখানার উদ্দেশ্যে রওনা দিল। প্রকৃতির শোভা দেখতে দেখতে এগিয়ে চললাম নামখানার দিকে। অপূর্ব সুন্দর দৃশ্য। একের পর এক স্টেশন ফেলে আমরা অতিক্রম করে চললাম দুর্বার গতিতে। অবশেষে কাকদ্বীপ স্টেশনে এসে পৌঁছালাম। গঙ্গাসাগর যাওয়ার জন্য আপনি নামখানা হয়েও যেতে পারেন, আবার কাকদ্বীপ হয়েও যেতে পারেন। তবে কাকদ্বীপ নেমে যাওয়াটা তুলনামূলকভাবে বেশি সুবিধাজনক। কাকদ্বীপ স্টেশনে যখন নেমেছি তখন পৌনে একটা বাজে। স্টেশনের একদম কাছ থেকেই টোটো পাওয়া যায়। টোটো জন প্রতি কুড়ি টাকা, পার হেড কুড়ি টাকা। এই টোটোতে উঠলে এই টোটো আপনাকে পৌঁছে দেবে গঙ্গাসাগর যাওয়ার জন্য যে নদী অতিক্রম করতে হবে মুড়িগঙ্গা, সেই মুড়িগঙ্গার ভেসেল ঘাটে। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি মুড়িগঙ্গার ভেসেল ঘাটের টিকিট কাউন্টারে।
এটা ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন কর্পোরেশনের অধীনেই আছে। এখানে কিন্তু ভেসেলের টাইম দেওয়া আছে, সাতটা, সাড়ে সাতটা, আটটা, সাড়ে আটটা, নটা এরকম। তবে জোয়ার ভাটার উপরে নির্ভর করে কিন্তু ভেসেলের সময়ও বেশ পরিবর্তন হয়। ভাটার কারণে যখন নদীতে জল না থাকে তখন কিন্তু ভেসেল চলাচল বন্ধও থাকে।
এই বাম দিকের এটা সাগরদ্বীপ, আমরা এই সাগর আইল্যান্ডে যাব। এই নদীটা এখান থেকে গিয়ে সমুদ্রে মিশে গেছে। আর এদিকে সোজা যেটা, সেটা হলো এই সাগরদ্বীপের এই বাঁকটা ঘুরলেই ওদিকে কাঁথি বা কন্টাই। আর এদিকের নদীটা এখান থেকে সোজা গিয়ে ডায়মন্ড হারবার গেছে, ডায়মন্ড হারবার থেকে ফলতা, ফলতা থেকে আমাদের গঙ্গায় গিয়ে মিশেছে। এটা মুড়িগঙ্গা, তিনটে নদীর মিলনক্ষেত্র। এটা এখন জোয়ার হচ্ছে, ফুল জোয়ারের সময় প্রায় বলতে গেলে একটা সমুদ্রের আকার বা রূপ নেয়। আর ওদিকে যেটা দেখালাম ঘোড়ামারা দ্বীপ, এই ঘোড়ামারা দ্বীপটা প্রায় নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে, ভাঙনে এটা প্রায় পুরো দ্বীপটাই নদীর ভাঙনে চলে যাওয়ার অবস্থা হয়েছে এখন। সাড়ে আটটার ভেসেল, ভেসেলটা এখনই ছাড়বে, ভেসেল মোটামুটি ভরে গেছে, সময় হয়ে গেলেই ছেড়ে দেবে। হ্যাঁ সবাই কই, পাঁচজন আসছে কই? রসুন কোথায়?
আর একটু উঁচু কর।
এই তো, বাহ দারুণ দারুণ। ওয়েদার কেমন রে?
ভালো।
হালকা মেঘলা মেঘলা, রোদ নেই, গরম নেই, অসাধারণ। হ্যাঁ মানে অ্যাকচুয়ালি ভাড়া কত? ন টাকা ভাড়া, ন টাকা কিন্তু নিচ্ছে
ন টাকা লেখা, বিল দিচ্ছে ন টাকায়।
এক টাকা বেশি নিচ্ছে।
এই যে এই যে এত লোক, ওটা দারুণ লাগে, ওটা আমি কিনেছি, হেভি লাগে।
হ্যাঁ সূর্য মানে মেঘ আছে, মেঘের আড়াল দিয়ে রোদটা ওখান দিয়ে বেরোচ্ছে, তাই তো? সংহতি তীর্থ।
পাহাড়ের লোক জানো তো, জেনে দেখো ব্যাগে।
পরোটাগুলো কি কম তেলে ভাজা?
লুচির থেকেও সফট হয়।
আচ্ছা, লুচির থেকেও সফট, ঠিক আছে, তাহলে এই পরোটাই খেতে হবে।
এই তো লুচিটাতে এরকম পাতলা আসবে না, এই পলিথিনের মতো সাইজ আসবে না, লুচি কিন্তু মোটা হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে দেখা যাক তাহলে কীরকম হয়। পরিষ্কার পরিচ্ছন্ন আছে বেশ, এখানেই খেয়ে নেওয়া যাক। হুম, বল কেমন খেতে বল?
ও সিস্টেম ফোনে বিজি।
একেবারে গরম গরম, লঙ্কার গুঁড়ো বেশি আছে।
লঙ্কার গুঁড়ো একটু বেশি।
হ্যাঁ, একেবারে হাতে গরম পরোটা।
তো এই সময় এই জায়গা
হুম, গরম গরম একদম ভালোই খেতে।
হুম, ভালো খেতে, খুব ভালো লাগছে টেস্ট।
নারকেলটা নিয়ে এলে হেভি হতো।
এই সময়
নারকেলটা নিয়ে এলে এর সাথে।
আমরা এখান থেকে একটা টোটো নিলাম। প্রচুর অটোও আছে না দাদা? এই অটো টোটো সবই যায়। হ্যাঁ
টোটো শেখা তো তাড়াতাড়ি দৌড়ায়, তাড়াতাড়ি পাল্টে দিয়ে দেয়।
আচ্ছা, মানে গাড়ি তো দেখছি প্রচুর আছে, ছোট বড় বিভিন্ন ধরনের গাড়ি তো আছে। তো এই প্রতিদিন প্যাসেঞ্জার হয়, মানে মেলার সময় বোধহয় একটু বেশি হয়।
মেলা সময় লক্ষ লক্ষ, তখন আমরা বন্ধ,
হ্যাঁ, মেলার সময় তখন বোধহয় আপনারা মানে বন্ধ, তখন অন্য মানে কাজে যোগ দেন নাকি?
এই বাস। হ্যাঁ, তখন আমাদের দোকান থাকে।
বাস ঠিক আছে। এখানে এসে সাগরে এসে সাগরের বন্ধুর সাথে দেখা হয়েছে।
না না,
সাগর সম
হ্যাঁ
আমি বলছি কি, ওখানে থাকো, ওখানে থাকতে হবে না।
হ্যাঁ, ওখানে থাকতে হবে না, এখানেই
তুই সেই ইংলিশে বল না, ওই
না তো
থাকতে হবে।
এই ইংলিশে বল না,
হ্যাঁ, তাই এখানে কোথায় থাকবো বলবি তো?
আমার বাড়িতে, ওখানে কোথায় থাকবি?
আচ্ছা,
সেটা ইংলিশে বল না, বিদেশি জিজ্ঞাসা করেছিল।
তারপরে আমার আমার ওখানে হোটেল, আমার ভাগ্নির হোটেল আছে।
হ্যাঁ, ও আবার কি চাই?
ওখানে গঙ্গাসাগরে?
হ্যাঁ, তাহলে আবার কি?
আচ্ছা, তাহলে ওখানেই থাকতে হবে।
না, ওখানে থাকতে হবে না।
এটা সোজা সমুদ্রে গেছে,
এখানে
এটা পঞ্চায়েতের সাগর কটেজ। হ্যাঁ, এখানেই চল, একটু খোঁজ খবর নিয়ে আসি। দাদা আপনি দাঁড়ান, ঠিক আছে, আমরা একটু খোঁজ নিয়ে আসি।
আমি আছি, আপনি
আয়। সাগর সাগর কটেজ, সাগর পঞ্চায়েত সমিতির। দেখা যাক এখানে রুম পাওয়া যায় কিনা।
আছে দিয়ে দেন, ফোন পে আছে তো দিয়ে দেন।
ফোন পে আছে। আপনারা গঙ্গাসাগর এলে এই দাদার টোটোতে আসতে পারেন। দাদা বলুন, ফোন নাম্বার বলুন।
Seven six triple nine double four zero five one.
Seven six triple nine double four zero five one. ঠিক আছে, দাদার টোটোটা একদম অত্যাধুনিক। হ্যাঁ, অনেক বড় সড়ো টোটো আছে। আমরা একদম কচুবেড়িয়ার ঘাট থেকে গঙ্গাসাগর এই ঘাটে ছেড়ে দিলেন আমাদের এই সাগর কটেজ পঞ্চায়েত সমিতির যে থাকার জায়গা, সেখানে আমরা এলাম। এখানেই রুম পেয়েছি, এসি রুম দুটো। তো পরে কত কি রুম ভাড়া বা রুমগুলো কেমন সেটা পরে বলছি। ঠিক আছে দাদা। হ্যাঁ, এগুলো এসি কটেজ সব। আমাদের কত কত রুম? চার পাঁচ, এটা পাঁচ, এদিকে চার। কেমন রুম? এই তো
ঠিক আছে, আমার জন্য
এসি রুম, বিছানা, তিনখানা বালিশ দেওয়া আছে।
গায়ে দেওয়ার কিছু আছে কিনা দেখে না।
এখানে এটা আছে, একটা সোফা আছে, একটা সেন্টার টেবিল আছে।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা আলনা আছে।
বেডশিট এনেছি।
টয়লেট বাথরুমটা কি অবস্থা দেখা যাক। বাহ, বেশ বড় সড়ো আছে, বড় সড়ো আছে এবং মোটের উপরে পরিষ্কার আছে।
আলমারি বাইরে বাথরুম বড় আছে,
হ্যাঁ, গিজারও আছে, শীতকালে অসুবিধা হবে না। ঠিক আছে, সব মিলিয়ে ওই ওইদিকের রুমটাও একই রকম হবে, তাই তো নাকি? চার নম্বর রুম।
এটাতে আবার আলনা আছে, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটাতে আলনা আছে, এটাতে আবার আলনা নেই। আলমারি আছে, ওটায় আলমারি নেই।
বাহ, ঠিক আছে। মোটের উপরে
ওটায় আলমারি আছে, ওই ঘরে পরিষ্কার করেছে, মানে সিগারেট।
মোটের উপরে পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই। এদিকটাতে সমুদ্র, আর এদিকেও বেশ কিছু কটেজ আছে, মনোরম পরিবেশ। শোন, তুই ছাতা রাখ, অসুবিধা নেই।
আমি ছাতা বন্ধ করে বগল দাবায় রাখি, বুঝলি।
গঙ্গাসাগর কপিল মুনির আশ্রম, হঠাৎ প্রোগ্রাম হলো, চলে এলাম। এখানে সবাই ডোর বেঁধে গেছে, এখনও বাঁধছে অনেকে। এদিকে সব নাগা সন্ন্যাসীরা, যখন সাগর মেলা হয় তখন নাগা সন্ন্যাসীরা এখানে আসেন। ওনাদের সব ছোট ছোট ঘর এখানে তৈরি করা আছে।
No photo no video, inside যাওয়া যাবে না, ভিতরে ফটো তোলা ভিডিও তোলা নিষেধ। এখান থেকেই দেখে নিতে হবে, ভিতরে ক্যামেরা করা যাবে না। এখানেই আছে কপিল মুনির বিগ্রহ। যদিও অনেকে ভিতরে যাচ্ছেন, ছবি তুলছেন। ভিতরটা এরকম, ওখানে লেখা আছে যদিও ফটো তোলা নিষেধ, তবু দেখছি সবাই তুলছে। তো ঠিক আছে, সেই অনুযায়ী আমিও চলে এলাম। রাধা কৃষ্ণ রাম সীতা, সরি রাম সীতা। গরুও চলে এসছে এখানে, ওরাও বুঝে গেছে এখানে এলে খাবার দাবার পাওয়া যাবে।
মন্দির থেকে বেরিয়ে সোজা গেলেই আপনি পৌঁছে যাবেন সমুদ্র বা গঙ্গা বা সাগরের যে মিলনক্ষেত্র, যে সঙ্গম, সেই সঙ্গম এখান থেকে খুব বেশি হলে একশো মিটার সোজা রাস্তা চলে গেছে একদম সাগরে, এই কপিল মুনির আশ্রম থেকে। ওই দূরে দেখা যাচ্ছে কপিল মুনির আশ্রম। আর এদিকে যে গঙ্গা সাগর, গঙ্গা এবং সাগরের যে সঙ্গম, এই হলো তার অবস্থা। কিন্তু দুঃখের বিষয় একটি, বিভিন্নভাবে পাইলিং দিয়ে, বোল্ডার দিয়ে গঙ্গার ভাঙনকে রক্ষা করার চেষ্টা হচ্ছে মাত্র, কিন্তু বাস্তবে কিন্তু সেই ভাঙন রক্ষা হচ্ছে না। এরকমভাবে যদি ভাঙতে থাকে তাহলে আগামী দিনে কপিল মুনির আশ্রম বর্তমানে যে জায়গাতে আছে সেখানে থাকা সম্ভব হবে কি না, সেটা কিন্তু একটা প্রশ্নের চিহ্নের মধ্যে আছে। তো যাই হোক, সরকারকে বা এই কপিলমুনি আশ্রম কর্তৃপক্ষকে আমার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ জানাই, এই গঙ্গার ভাঙনকে যত তাড়াতাড়ি সম্ভব রক্ষা করা হোক, যাতে লক্ষ লক্ষ কোটি কোটি পুণ্যার্থীদের যে আবেগ, এই যে গঙ্গা সাগর, যে গঙ্গায় ডুব দিলে মানুষের যে একটা বিশ্বাস, অনেক পাপ থেকে মুক্তি পাবেন, সেই জায়গাকে যত তাড়াতাড়ি সম্ভব রক্ষা করার জন্য আমি আমার এই ভিডিওর মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। এখান থেকে ওই কয়েক গজ গেলেই কিন্তু যে মন্দির, সেই মন্দির আমরা দেখতে পাচ্ছি।
এক রাত থাকার কারণে দেখে নিতে পেরেছিলাম গঙ্গাসাগরের মায়াবী দৃশ্য। কি অপূর্ব সুন্দর! একদিকে মন্দির, একদিকে সমুদ্র। সত্যি অভিজ্ঞতা না থাকিলে বলিয়া বোঝানো বড়ই কঠিন সেই ভালো লাগার কথা। তো যাই হোক, এখানে এসে আমরা এক রাত থেকেছিলাম, এক রাত দুদিন, সব মিলিয়ে খুব ভালো লেগেছিল। কিন্তু আবার সেই বলতে হয় দুঃখের বিষয়, গঙ্গার এই ভাঙন। তো যাই হোক, আপনারাও আসবেন সময় পেলে, এখানে ঘুরে যাবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। তবে অমাবস্যা পূর্ণিমার সময় যদি আসেন তাহলে কিন্তু বেশ ঢেউ দেখতে পাবেন।
এ তো দীঘাকেও হার মানিয়ে দেবে।
ঢেউটা দেখছি, ঢেউটা উঠছে দেখো।
তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন। গড ফেথ ডিভোশন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা।